ওয়ে অজগর আসছে তেরে ওয়ে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হর্ষই হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উঠ চলেছে মুক্তি তুলে হর্ষুতে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে পলখেও না ধরবে গলা ওতে পলখেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে দুয়ার মাথায় ছুটি কয়ে কাকা দুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাকশিয়ালী পালায় ছুটি খয়ে খ্যাকশিয়ালী পালায় ছুটি গ গয়ে গরু বাছুর গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইংয়ে ইংয় নৌকা মাঝি ব্যাং ইংয়ে ইঙয় নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর চলে বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায়। পিঠ ফালিঙ্গ নাচছে পিটফালেঙ্গালিঙ্গ এ পিঠ ফালিঙ্গ চোরে নাচছে দুভাই টয়ে টিয়া পাখির ঠট্টি লাল টয়ে টিয়া পাখির ঠট্টি লাল দাদার শুকনো গাল ঠাকুর দাদার শুকনো গাল ডে ডুলি কাঁধে বেহারা যায় দয়ে দুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে মুর্ধান্নয়ে মুর্ধা নাকের পরে তয়ে আপন শিকার ধরে তয়ে আপন শিকার ধরে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি নাই দয়ে দোয়াত আছে কালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তান নয়ে নাপিত ভায়া দাড়ি নাপিত দন্তার দাড়ি চাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা

মুক্তিকালো বয়ে লিটে মুক্তি ভ ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ময়ে ময়ূর নাচে পেখম ধরে নাচে পেখম জাতা ঘরে হাতের জোরে জয়ের জাতা ঘরে হাতের চলে রে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে লাঠি চোটে পালায় গরু প বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে তালবেশ্য তালবেশ্যয়ে শকুন কাঁধে গরুর শোকে তালবেশ্যয়ে শকুন কাঁধে গরুর শোকে মূর্ধান্যস্য মূর্ধান্যস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে মূর্ধান্যস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে শহ দন্তের শয়ে আগে কেশonnারে দন্তের শয়ে শৃঙ্গর আগে কেশonnারে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয় হাসি মুক্তি দেখতে বেশ শূন্য রয়ে দফা হল শেষ দয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হলশেষ শেষ ধয় শূন্য ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামরেখায় ধয় শূন্য রয়ে শূন্য রয়ের মাথা কামরেখায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খন্ডেত্ব খন্ডের ওই পুশির গায় খন্ডেত্ব খন্ডের ওই পুশির গায় অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ এর ভুড়ো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই